হ্যালো বন্ধুরা, ধর্ম যার যার, উৎসব সবার। আর অল্প কিছুদিন বাকি, কিছুদিন পরেই শুরু হবে হিন্দু ধর্মীয় সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব। আমি এখন দাঁড়িয়ে আছি narail জেলার কেন্দ্রীয় দুর্গা মন্দিরে। এই মন্দিরটি narail কলেজ মোড় বাধাঘাট চত্বরে অবস্থিত। দুর্গাপূজা ঘিরে প্রতি বছর আনন্দে মেতে ওঠে হিন্দু ধর্মীয় মানুষদের পাশাপাশি সকল ধর্মের মানুষ। দুর্গা উৎসব মানেই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে বন্ধুর মতো বাঙালি সাজে সেজে আনন্দ করা, ঘুরে বেড়ানো, আড্ডা দেওয়া। আমরা প্রতি বছর অপেক্ষায় থাকি এই দুর্গা উৎসবের জন্য, কখন দুর্গা উৎসব হবে আর হিন্দু ভাইদের বাসায় যে নারকেলের নাড়ু খাবো। শ্রী শ্রী সার্বজনিক কেন্দ্রীয় দুর্গা মন্দির ঘিরে প্রতি বছর দুর্গাপূজায় এখানে অনেক বড় মেলা হয়ে থাকে। এই মেলায় অনেক মানুষ ভিড় করে, প্রচুর মানুষ আসে। মেলাটি অনেক বড় হয়ে থাকে, অনেক সুন্দর একটি মেলা হয়ে থাকে। আর আশেপাশের যত প্রতিমা আছে বেশিরভাগই প্রতিমা এই বাধাঘাটে বিসর্জন দিয়ে থাকে। আপনারাও এসে এই মেলা থেকে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন এখানকার আয়োজন। অনেক সুন্দর একটি আয়োজন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি এই শ্রী শ্রী সার্বজনিক কেন্দ্রীয় দুর্গা মন্দির থেকে।